র্যাম, 128 জিবি রম পাবেন এবং এটা IPX4 water resistant আছে। আর এটা তো সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি 3 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, 3 বছরে কোনো হ্যাং ল্যাগ স্লো হবে না। অনেক সময় এটা ভেরিয়েন্ট একটা হয়, তবে এটার সাথে সাথে আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হলো A38 38।
ভাই এটা ভেরিয়েন্ট কি একটাই হয়? একটাই হয়। গত ঈদে আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভাই, বেশ ভালো আছি ভাই। দিছি তো ফোনের মেলা সাজায় ফেলছেন ভাই।
ভাই, অফার চলতেছে আমাদের,
অফার অফার অফার, Oppo special offer.
ঈদের অফার চলতেছে এখন, কোরবানি ঈদের অফার চলতেছে। আমাদের
Raju ভাই, আপনাদের শপের অ্যাড্রেস একটু বলে দেন।
শপের অ্যাড্রেস হলো 4/84 মোবাইল বিপণী দোকানের নাম, আর শপের অ্যাড্রেস হলো আমাদের সুভাষ নজরভ্যালি, এটা হলো সাজাদপুরে আছে।
ওকে রাজু ভাই, সবার আগে একদম লো বাজেটের একটা ফোন দেখেন আমাদের,
ভাই সবার ফার্স্ট হলো লো বাজেটে যেমন এই ফোনটা আছে, এটা অফার, এটা প্রাইস ছিল 15,000 টাকা, এখন অফার এটা প্রাইস চলতেছে হলো 11,990 টাকা।
মানে Oppo A70 এটার প্রাইস, শুরুতে প্রাইস ছিল 15,000, এখন
এটা তো এখন হচ্ছে 11,990।
এটা কালার কি অ্যাভেলেবল আছে রাজু ভাই?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, ডুয়াল কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো নেভি ব্লু, এটা হলো ব্লু। আর এটা কিন্তু বড় ভাই, এটা IPX4 water resistant আছে, যেটা বৃষ্টি পানি টানি রেখে আপনার ফোনটা সেফ থাকবে। আর সাইডে ফিঙ্গারপ্রিন্ট,
এই বাজেটে ভাই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ভাই, এটা আসলে খুবই ভাই একটা বিষয়,
তার চেয়ে বড় ব্যাপার হলো ওয়াটার রেসিস্ট্যান্ট। এই বাজেটে কোনোটা আপনার ওয়াটার রেসিস্ট্যান্ট পাবেন না,
অর্থাৎ পানি ইউজ করলে পানি লাগলে কোনো সমস্যা হবে না, সমস্যা হবে না।
পানি টানি পড়লে না কোনো সমস্যা হবে না। এবং তারপরে আমাদের নতুন আরেকটা ডিভাইস আসছে, যেমন A18, এটা দুটো কালার আছে।
ওকে, A18, wow, দুইটি কালার Oppo A18। Raju ভাই, এটার র্যাম রোম কত
এটা আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রম পাবেন এবং এটা IPX4 water resistant আছে। আর এটা তো সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি 3 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, 3 বছরে কোনো হ্যাং ল্যাগ স্লো হবে না। অনেক সময় এটা ভেরিয়েন্ট একটা হয়, তবে এটার সাথে সাথে আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হলো A38 38,
ভাই? এটা ভেরিয়েন্ট কি একটাই হয়? একটাই হয়। গত ঈদের হট অফার ছিল এটা,
একদম হট মডেল, এখন রাইট now hot model. এটা 6/128টা নতুন আসছে, আগে ছিল আপনার 4 64, 4 128, এখন আসছে 6 128।
মানে 4 128-এর দামে 6 128 পাওয়া যাচ্ছে।
জি, 4 128-এর দামে 6 128 পাওয়া যাচ্ছে এবং এটা 15,990 6 128টা, আর এটা হলো 13,990,
রাজু ভাই, এটার প্রাইসটা কত একটু বলবেন? আর আপনার হাতের ওইটা? আচ্ছা, তার মানে 4 GB 6 GB 6 GB.
4 GB 6 GB. জি
ওকে রাজু ভাই, এর মধ্যে একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে আপনাদের ফোনগুলো কেউ যদি ঢাকার বাইরে থেকে পারচেজ করতে চায়, তারা কি পারচেজ করতে পারবে?
জি হ্যাঁ, অবশ্যই পারচেজ করতে পারবে এবং সেটার জন্য জাস্ট কুরিয়ারটা অ্যাভেলেবেল আছে, কন্ডিশনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিব।
মানে আপনাদের কুরিয়ারটা অ্যাভেলেবল আছে কিনা আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ,
দিয়ে থাকবো। ওকে রাজু ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমি আপনাকে এই টপ মডেলটা পরে দেখাই, এগুলো পরে দেখে তারপর আছে হলো আমাদের A57, এই যে এটা আপনার 4 জিবি 64 জিবি। এটার বিশেষত্বটা কি, যেমন এই মডেলটা এখন অনেকে খুঁজে, কারণ এই মডেলটাতে আপনার অটো কল রেকর্ড সহ যত ফিচার ছিল, যেমন এখন কিন্তু কল রেকর্ড করতে করলে বলে যে এই কলটি রেকর্ড করা হচ্ছে, বাট এটাতে কোনো প্রবলেম হবে না। অনেক সময় হয় কি আমাদের ফোনে ইমার্জেন্সি অটো কল রেকর্ড লাগে, এই ফোনটাতে সব বিল্ট ইনে দেওয়া আছে।
র্যাম রোম কত ভাই?
এটা আপনার 4 জিবি 64 জিবি একটা ভেরিয়েন্ট হয়।
ভেরিয়েন্ট একটাই হয়। এটা রাজু ভাই একটা ফোন, এটা দেখে আমার একটা ফোনের কথা মনে মনে পড়ছে, সেটা হচ্ছে ভাই ওয়ান প্লাস একটা ফোন ছিল এরকম ছিল হুবহু সেম ফোনটাই, জাস্ট ওদের মডেলটা চেঞ্জ ছিল।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ওয়ান প্লাস কিন্তু অপ্পোর সাব ব্র্যান্ড, ওয়ান প্লাস অপ্পো হলো mother brand, one plus sub brand.
আচ্ছা আচ্ছা,
আমার এখানে ওয়ান প্লাস আছে।
তো ওয়ান প্লাস এর রিসেন্টলি একটা ফোন লঞ্চ হয়েছে, ফোনটা আমরা একটু দেখবো ভাই।
হ্যাঁ, Nord 30 SE
অপোর মধ্যে ওয়ান প্লাসটা একটু ইন্টারাপ্ট করলাম, সেটা হচ্ছে এখন ওয়ান প্লাস ফোন পাওয়া যাচ্ছে অফিসিয়ালি, এবং ফোনগুলো আপনারা আমাদের সুবাস্তু নজরুল শপিং মল থেকেও পারচেজ করতে পারবেন।
just box new আসছে।
ওকে রাজু ভাই, আমরা আবার পয়েন্টে চলে আসি।
আচ্ছা,
ওই ফোনটার প্রাইসটা
এই ফোনের প্রাইস অফারে চলতেছে এখন 16,990 টাকা। আগে ছিল এটা আপনার 18,000 টাকা, এখন 16,990 টাকা।
ভাই, এই ফোনগুলো কিনলে স্পেশাল কোনো ডিসকাউন্ট বা কোনো অফার দিবেন আমাদের ভিউয়ারদের?
সেটা হলো আপনার সাথে আপনি আপনার ব্লগে যারা আসবে কাস্টমাররা, আপনার কথা বললেই আলাদা একটা অনার থাকবে, সাথে গিফট অফার থাকবে। এমন না যে একটা ডিসকাউন্ট দিব বা কোনো গিফট পাবে না, এমন না। আমি কোম্পানি, এটা কোম্পানির showroom, company authorise selling shop, এখানে আসলে উনি 100% জেনুইন প্রোডাক্ট পাবে। সে সাথে সাথে আমরা চ্যানেলের নাম বলে একটা ডিসকাউন্ট ব্যবস্থা করবো, সাথে গিফটও আছে, সবই আছে।
চ্যানেলের নাম বললে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে রাজু ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আপনি আমাদের এই যে এটা দেখেন, Oppo A58, হ্যাঁ Oppo A58
Oppo A58, A58। ওকে, খুব সুন্দর একটি কালার, আর ব্লু কালারের মধ্যে, আর খুবই গ্লোসি,
ব্লু, এই যে আরেকটা আছে গ্রিন এবং ব্ল্যাক।
খুবই সুন্দর দুটো কালার। ওকে ভাই, এটা ইন ডিটেইল একটু বলেন আমাদের রাজু ভাই।
আচ্ছা, এটা হলো আপনার 6 জিবি 128 জিবি হয় আর 8 জিবি 128 জিবি হয়। এটার 6 128 হলো 20,990, আর 8 128 হলো আপনার 23,990 টাকা।
দুইটা ভেরিয়েন্টের হয় না?
হ্যাঁ, এখন অফার চলতেছে 22,990 টাকা 8 128। এবং এটা আপনার পাঞ্চহোল স্ক্রিন, সানলাইট স্ক্রিন, এবং এটা আপনার পাবেন ডুয়াল স্টুডিও স্পিকার, স্পিকারের ডুয়াল, এবং এটা আপনার 4 বছরে হ্যাংল্যাগ স্লো না হওয়ার একটা গ্যারান্টি আছে এটাতে। 4 বছর আপনার কোনো হ্যাংল্যাগ স্লো হবে না,
ওকে, তারপরে ওরা 4 বছরের যে সিকিউরিটিটা অপো দিচ্ছে।
সেটা হ্যাঁ অপো দিতেছে।
ওকে রাজু ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপরে নেক্সট আমি আপনাকে এগুলো সব বাদ আমাদের রাইট now hot model এটা দেখাইতেছি, যেটা আপনার
মানে মাথা নষ্ট করা ফোন ভাই।
3 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি এবং মিলিটারি শক রেসিস্ট্যান্স সার্টিফাইড করা, যেটা হলো এই যে এখান থেকে সার্টিফাইড করা আছে
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রাজু ভাইয়ের সামনে হাতে একটা সার্টিফিকেট আছে। এই মডেলটা হচ্ছে Oppo
A60।
A60।
এবং এই যে এটা শুধু সার্টিফাইড না, এটা যেমন আপনার 1 মিটার ড্রপ টেস্টে 1.22 মিটার থেকে 26 বার পড়লেও ফোনটা ভাঙবে না। এবং ডুয়াল টেম্পার গ্লাস ইউজ করা হচ্ছে ফ্রন্ট এবং ব্যাকে। এমন হতে পারে যে আপনার গ্লাস প্রোটেক্টর দেওয়া আছে, কর্নিং গরিলা গ্লাস, পিছনে কোনো সার্টিফাইড নাই, পিছনে ভেঙে যেতে পারে, বাট এটাতে ফ্রন্ট ব্যাক ভাঙবে না।
ভাই আমাদের ভিউয়ার্স একটু কথা রাজু ভাই, আমাদের ভিউয়ার্স অনেক সময় প্রশ্ন করে ভাই আমাদের শোরুমটা অফিসিয়াল কিনা, কিভাবে বুঝবো এটা অথেন্টিক শোরুম কিনা?
আচ্ছা, আপনি আমাদের এখান থেকে আসলে প্রতিটা প্রোডাক্টই আপনাকে আইএমইআই নাম্বার সহ চেক করে দিব এবং আমাদের কোম্পানি অ্যাপস আছে যেখানে আপনি ফোনটা সিম ভরার সাথে সাথে আপনার ওয়ারেন্টি চালু হবে, সেটা আমি আপনাকে দেখাই দিব। আমাদের এই যে অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে আমি আপনাকে সবকিছু চেক করে দিব। আমাদের আপনার হ্যাঁ, ওইখান থেকে আমি আপনাকে সবকিছু চেক করে দিব, আপনার ফোনে ওয়ারেন্টি সবকিছু A to Z।
এটা অফিসিয়াল, অপোর অফিসিয়াল অ্যাপ। Viewers দেখতে পাচ্ছেন যে এই যে ওয়ারেন্টি স্ট্যাটাস
যেমন আমার এই যে এই ফোনটা, এটা আপনার ওয়ারেন্টি সবকিছু আপনার ডেট টেট সব চলে আসবে। আপনি যখন ওয়ারেন্টি চেক করবো তখন সব চলে আসবে। আইএমইআই নাম্বারটা দিয়ে যখন যে ফোনটা নিবেন সেটা আইএমইআই নাম্বারটা সার্চ করলে চলে আসবে।
একবার ইউনিট ভিতরে চলে আসবে। ওকে রাজু ভাই, ফাইনালি শপের অ্যাড্রেস একটু বলে দিবেন।
শপের অ্যাড্রেস হলো 4/84 মোবাইল বিপণী শপের নাম। আর এটা হলো সুবাস্তু নজর ভিলা শপিং সেন্টার, এটা হলো শাহজাদপুর।
ভাই Oppo A60 এর প্রাইসটা বলা হয় নাই, প্রাইসটা বলে দেন আমাকে।
আচ্ছা, এটা হলো আপনার 24,990।
জাস্ট 24,999 টাকায় পাচ্ছেন Oppo A60। আর এটার সাথে সাথে থাকছে আকর্ষণীয় অনেক অনেক গিফট এবং আমাদের ভাই কিছু গিফট দিবে।
অনেক এটা কিছু গিফট আমি আপনাকে দেখাই, এটার সাথে কিছু গিফট দেখাই, যা সবকিছু তো দেখা সম্ভব না। এটার সাথে হেডফোন, ব্যাগ, টি শার্ট এরকম অনেক কিছু গিফট থাকবে।
ওয়াও, টি-শার্ট,
হেডফোন যেটা এখানে আছে, হেডফোন, ব্যাগ সহ অনেক কিছু গিফট থাকবে।
হেডফোন এবং একটা ব্যাগ। ওকে রাজু ভাই, ফাইনালি আপনার মোবাইল নাম্বার কি বলবেন?
আমার মোবাইল নাম্বার হলো 01687499332। আর এখানে আপনি আসলে আমাকে পাবেন এবং আমার সাথে আমার ভাই আছে মারুফ ভাই,
মারুফ ভাইকে পাবেন। ওকে, মারুফ ভাই, রাজু ভাই দুজনকে পাবেন আপনারা
ও দুজনকে পাবেন ইনশাল্লাহ, পাবেন
আমরা দুজন ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আর অবশ্যই চ্যানেলের নাম বলে অনেক অনেক ডিসকাউন্ট এবং অফার পাবেন।
সেটা অবশ্যই ডিসকাউন্ট গিফট সবই পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, thank you so much.
ঠিক আছে ভাই।